এই নিয়ে 9 নম্বর পাত্রপক্ষ আজ আমায় দেখতে আসছে। এইবারও কি আমায় তাদের পছন্দ হবে না? নমস্কার, আমি মধ্যবিত্ত পরিবারের অতি সাধারণ একটি মেয়ে। বিভাগ দ্বিতীয় বর্ষ, বিষয় বাংলা। জানি রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী আমি নই। শুনেছি মেয়েরা নাকি কুড়িতেই বুড়ি, আর এইদিকে এই বাজারে চাকরি পাওয়া দূর চিন্তা। মিথ্যে বলবো না, মনের মানুষ আমারও আছে, আমারই ক্লাসমেট, এখনও বেকার, তাই বাড়িতে বলতে পারি না। আর এইদিকে বাড়ির কথা মতো এক বছর ধরে সেজে গুজে পাত্রপক্ষের সামনে বসে চলেছি। যদি কারো আমাকে পছন্দ হয়, কারো চাই ফর্সা সুন্দরী মেয়ে, কেউ বলে ছিপছিপে রোগা স্মার্ট মেয়ে চাই। এইটাও শুনেছি
মেয়ে খুব লম্বা, আমার ছেলের সাথে মানাবে না।
আবার কোনো বাবুর মায়ের দাবি, চাকরিওয়ালা মেয়েই লাগবে। অনেকে হেসে বলেছে, কিছু লাগবে না, শুধু মেয়েকে সাজিয়ে গুছিয়ে দিলেই হবে। কিন্তু সেই কিছু নয়ের মধ্যে থাকে খাট, ড্রেসিং টেবিল থেকে শুরু করে এসি, ফ্রিজ, নগদ ক্যাশ, আরও অনেক কিছু। বাবাকে বলেছিলাম ওই টাকাগুলো আমাকে দিয়ে দিতে, তাই দিয়ে আমি কিছু করব, তারপর না হয় বিয়ে করব। কিন্তু কেউ তা শোনেনি। একের পর এক পাত্রপক্ষ আমাকে এতটাই বিরাগ করেছে, আমার সব আত্মবিশ্বাস চুরমার হয়ে গেছে। বছর দুয়েক আগে যে আমি ভাবতাম নিজের পায়ে দাঁড়ানোর কথা, সে আমি আজ সংসার করা, বাচ্চা মানুষ করা নিজের ভবিষ্যৎ বলে মেনে নিয়েছি। তাই আজ খুব আশায় সাজছি, যদি এই সম্বন্ধটা আজ আমার পাকা হয়ে যায়, যদি অন্যদিকের মানুষটি আমায় বোঝে, যদি বিয়ের পরে আমার হাত দুটি শক্ত করে ধরে আমায় বলে, তুমি স্বাধীনভাবে সব করো, আমি তোমার পাশে থাকব। তবে সবশেষে একটাই কথা, সব সময় বাড়ির পছন্দ মানুষটিকে বিয়ে করলেই সুখী হওয়া যায় না। নিজের পছন্দ মানুষের জন্য একটু লড়াই করো, তাকে দাও একটু সময় ও সুযোগ, দেখবে সে তোমার সব স্বপ্ন পূরণের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেবে।